আবারও মুখোমুখি হচ্ছে ব্রাজিল বনাম আর্জেন্টিনা। সুপার ক্লাসিকোর হাই ভোল্টেজ ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে? ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ মানে বাড়তি উত্তেজনা। দক্ষিণ আমেরিকার এই দুই পরাশক্তির ম্যাচের উত্তাপ ছড়িয়ে যায় সর্বোচ্চ স্তরে। এই দুই দলের লড়াই দেখতে মুখিয়ে থাকে পুরো ফুটবল বিশ্ব। ব্রাজিল ও আর্জেন্টিনা ভক্তদের আবারও আশা পূরণ হতে যাচ্ছে। আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। সর্বশেষ দুই দলের দেখায় ব্রাজিল হেরেছিল আর্জেন্টিনার কাছে। বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচে সেলেসাওদেরকে 4-1 গোলের ব্যবধানে হেরেছিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সমীকরণে দেখা যায় 2019 সালের পর থেকে আর্জেন্টিনার বিপক্ষে একবারও জিততে পারেনি ব্রাজিল। 2019 সালের পর থেকে মোট 6 বার মুখোমুখি হয়, যার মধ্যে 2021 সালে ফাইনাল ম্যাচ, বাকি থাকে আর 5টি ম্যাচ, তার মধ্যে 2 ম্যাচ সাসপেন্ড এবং 1 ম্যাচ ড্র। 2023 ও 2025 সর্বশেষ দুই দলের দেখায় আর্জেন্টিনার কাছে হারতে হয়েছে ব্রাজিলকে। তবে নতুন কোচ কার্লো আনচেলত্তির হাত ধরে সকল হারের বদলা নিতে চায় সেলেসাওরা। ফিফা বিশ্বকাপ 2026-এর আগে আর্জেন্টিনার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে ব্রাজিল। ব্রাজিলের বিশ্বস্ত সংবাদ মাধ্যম টিএনসি স্পোর্টসের তথ্য অনুযায়ী আর্জেন্টিনার কাছে ইতিমধ্যে প্রস্তাব পাঠিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের আগে নিজেদের বাজিয়ে নিতে চায় সেলেসাওরা, তাই আর্জেন্টিনাকে চ্যালেঞ্জ দিয়েছে ব্রাজিল। কিন্তু আর্জেন্টিনা কি খেলতে রাজি হবে? যখন কোচ তিতে ছিল তখন আর্জেন্টিনার ম্যাচ হারার ভয়ে ব্রাজিলের সঙ্গে ম্যাচগুলো খেলতে রাজি হয় না। এখনও কি সেই রকমই হবে? আর্জেন্টিনা খেলতে রাজি হবেন কি না জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নোমান ভাই প্রশ্ন করেছেন, ফিলিপে কুতিনহো কি জাতীয় দলে ডাক পাবে? ভাই, ডাক পাওয়ার সম্ভাবনা অনেক কম। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, কোচ তিতে কোন ক্লাবের কোচ? ভাই, সে বর্তমানে কোনো ক্লাবেই নেই। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোপা আমেরিকা কবে? ভাই, 2026 বিশ্বকাপের পরেই হবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।